হ্যালো বন্ধুরা, আজ ষোলোই ডিসেম্বর প্রথম আমি স্কুলে যাব পরীক্ষা দিতে। স্কুল তো বাইরে থেকে দেখা যাচ্ছে। আমি পরীক্ষা দিচ্ছিলাম, তো আমার বাবা দাঁড়িয়ে রয়েছে রাস্তাঘাটে, আমার জন্য অপেক্ষা করছে। ও যা আমি আসছি পরীক্ষা দিয়ে। সব সব বাচ্চারা দৌড়াদৌড়ি করছে। এখন আমি এসেছি, তো আমার ব্যাগ কে যেন দিয়েছিল। এখন আমি গাড়িতে উঠছি। ষোলোই ডিসেম্বর দেখে কোথায় যেন যাব, উপজেলায় যাব। তো আমি খুবই এক্সাইটেড ছিলাম, আমি তো হাসছিলাম যাওয়ার জন্য। এখন আমি যাচ্ছি, আমার বাবা হচ্ছে গিয়ে ভিডিও করছে। আমার তো খুবই ভালো লাগছিল যে আমি যাব। আমার তো খুবই এক্সাইটেড ছিলাম, আমি গিয়ে এত কিছু করছিলাম।
গাছপালা।
তো আমি খুবই অনেক গাড়ি, তো আমার বাবা আমাকে নিয়ে যাচ্ছিল। এই যে আমি কথা বলছি, সাথে আমার বাবা বিভিন্ন কথা বলছে। আমরা অটো রিক্সায় করে যাচ্ছি। তো আমি কি জন্য বাবাকে বলছিলাম, এই যে আমরা এসে গিয়ে রাস্তাতে অনেক গাড়ি, অনেক জ্যাম, দেখো কত জ্যাম, আবার বাস আসছে। এটা হাই স্কুলও, স্কুলে মনে হয় না, অন্য জায়গায়। তো আমি দেখো ছবি তুলছিলাম মনে হয় না, আমি ছবি তুলছিলাম না, কিন্তু আমি কি যেন করবো। আমি গিয়ে বিভিন্ন ধরনের কিছু কিনবো, মাথার পতাকার মতো কি যেন বানবো, আবার পতাকা নিব। এই যে আমি ছবি তুলছিলাম। তো দেখো কত ভিড়। এই যে আমি মাথার মধ্যে বেঁধেছি, এই যে আমার পতাকা হাতে পতাকা নিয়ে যাওয়ার মতো একটা। এখন উপজেলার ভিতরে যাচ্ছি, যে আমি হাসছি এগুলো নেওয়ার জন্য। কিন্তু কিন্তু আমার বাবা বলেছে যাওয়ার সময় নিয়েও, কিন্তু আমার মনে মনে নাই। কিন্তু আমি চুলা নিলাম হয়ে আমার বাবার কাছে টাকা নেওয়ার জন্য জন্য আমি নেই নেই অনেক কিছু কিনেছি। তো আমি বন্ধুরা পরে দেখাবো। এই যে এখানে আমি উঠতে চেয়েছিলাম শহীদ মিনার, এটা উপজেলার শহীদ মিনার। দেখো কত মানুষ। এই যে আমি ঘুরছি ঘুরছি, এই যে এখানে এখানে মেলা আছে, এখন তোমাদের মেলা দেখাবো। মেলার বিভিন্ন দোকান। তো আমি তো খুব ঝালমুড়ির দোকান, ওই যে ওদিকে মানুষ, এখানে গাড়ি, এখানে কি যেন মনে হয় আচার, অনেক সুন্দর বেলুন। আমি এই জায়গায় ছবি তুলছিলাম। তো পিছনে দেখতে পাচ্ছ এখানে দোকান। তো তো এই যে আমি ঘুরবো, পিঠার দোকান, সুন্দর সুন্দর শীতের পিঠা, তো খুবই সুন্দর পিঠাগুলো, পাটের ব্যাগ। তো এটা দোকান ব্যাগের। এখন আমরা কাঠের দোকানে এসেছি। এখানে খেলনা, বিভিন্ন জিনিসপত্র, এগুলো বড়দের, কিন্তু আমি নিতে চেয়েছিলাম, কিন্তু এগুলোর মধ্যে বেশি কিছু নেই, এই জন্য আমি নেই নেই। বাবার পিছনে এটা হচ্ছে কি বেলুন, দেখো কত সুন্দর না? আজকে বিজয় দিবস দেখে এগুলো সাজিয়েছে, তো অনেক সুন্দর হয়েছে, আমার থেকে অনেক সুন্দর লেগেছে। এই যে ফুল, আমি এখানে যাচ্ছিলাম, এখানে হচ্ছে গিয়ে মার জন্য কানের জিনিস নিয়েছিলাম। আমি হাঁটছি, আমার বাবা বলছে আরো দোকান আছে, আমি হাঁটছি। তো এখানে আমি দেখলাম কি কি আসছে। এখানে যে ওখানে পাখি সেলাই করছে। আমি এগুলো নিয়ে এসেছি, কিন্তু আমি তোমাদের পরে দেখাবো, আমার কাছে আছে, কিনে নিয়ে এসেছি, কিন্তু এগুলো কিনে নিয়ে আমি বড় হয়ে গিয়েছি যে এগুলো কিনবো। আমি এগুলো চাচ্ছিলাম, বাবা আমি বলেছি পরে কিনে দিতে, বাবা বলেছিল আচ্ছা। দেখো মহিলা কত সুন্দর করে কাজ করতেছে, নিজের হাতে এত সুন্দর করে বানানো, হাত পাখা বানাচ্ছিল। তো আমি দেখছিলাম কত সুন্দর করে বানাচ্ছে। এখন আমরা আসছি নকশি পাতার দোকানে, নকশি কাঁথা। এই যে এখানে কাপড় বেচছে উনি, সোনার গায়ে চাঁদানি। তো এখানে আমি দেখো কত রকমের জিনিস, আমি তো খুব সুন্দর লাগছিল। তোমাদের একটা একটা করে দেখাবো হাঁড়ি পাতিল জিনিস শার্টে। কিন্তু তো আমার মা বাবা খেলতো বলে ওই জন্য এত বেশি খেলনা ছিল না। তো এটা আগের দিন ছিল দেখে আমার বাবারা, এগুলো বাংলাদেশের ঐতিহ্য।
তোমরা দেখো এখানে কত কিছু আছে। যে একটা পুতুলগুলো দেখছো না, আমার দেখে হাসছিলাম। এই যে এইগুলো কাঠের চুড়ি, তো এই যে আমার এগুলো কিনেছিলাম। তো এটি কাঠের পেন, মার্কার না, তো এটি কলম আমি কিনেছিলাম সত্যিই কালিয়াসে এখানে কিন্তু নিজের হাতে বানিয়েছি। আমি এগুলো কিনছি। এই বাটিগুলো কত ডিজাইন সুন্দর, আমি ভাবছিলাম নিব, কিন্তু আমি নিতে মনে নেই। আমার বাবা এক একটা জিনিস দেখাইছিল, এটা পরে বলবো। দেখো আমার পুতুলগুলো খুব ফানি লাগছিল দেখে। তো আমি মনে হয় অন্য জায়গায় যাব এখন। এই যে এগুলো দিয়ে আমার মা বাবা খেলতো। এটা হচ্ছে মা, এটা হচ্ছে বাবা। কতগুলো জিনিসপত্র তো দেখো আমার থেকে তো অনেক সুন্দর লাগছিল। তো আমি তো খুবই সুন্দর লাগছিল আমার। এখন এখন শহীদ মিনারে যাচ্ছি। আমার বাবা যেয়েছিল না, এই জায়গায় জুতা খুলে যেতে হয় দেখে। এখন আমি যাচ্ছি ফুলতুলিতে। এখানে কত সুন্দর, বাবা বলছিল আরো আগাও, আরো আগাও, আরো আগাও। ওই লোকটা কি যেন আমাকে বলেছিল, তো এটা আমার মনে নেই। ওরা স্কুলের ছাত্রছাত্রী। তো আমার থেকে একটা জিনিস দেখেছিলাম ওখানে নাচ করছে, এটা আমার খুবই ভালো লেগেছে। আমরা আস্তে আস্তে ওইদিকে যাব এখনই। আমার বাবা ওইদিকে যাচ্ছে, এই যে আমি যাচ্ছি দেখার জন্য। আমার বাবা আমার বাবা আমার বাবা ভিডিও করেছে এগুলো। হচ্ছে গিয়ে আমার তো খুবই ভালো লাগে ঘুরতে। তো হচ্ছে সকাল নয়টা বাজে রওনা দিয়েছিলাম পরীক্ষা দিতে। তো আমি আমার বোন কান্না করছিল দেখে আমি এসে গিয়েছি। আমি বাবাকে বলেছিলাম বাবা বিকাল পর্যন্ত থাকবো বাবা। এখন বাবা বলেছিল আচ্ছা। তাহলে আমার বোন কান্না করছে দেখে তুমি তুমি তো আমাকে ছাড়া থাকতে না, আমার বাবাকে ছাড়া থাকতে। দেখো কত মানুষ আছে এখানে, সবাই নাচ দেখতেছে। একটু পরেই আমরা নাচ দেখবো। এখন আমার বাবা দাঁড়িয়ে ভিডিও করছে। ও যে দেখো কত সুন্দর করে নাচছে। এখানে দেখো কত ছাত্র ছাত্রী। আমি বসে আছি, আমার বাবা বাবা আমাকে ভিডিও করছে। ও যে দেখো নাচছে কি সুন্দর করে।
তো দেখো এখানে।
আমার তো ছাত্র ছাত্রীরা দাঁড়িয়েছে। ওরা খুব ছোট, কিন্তু আমি জানি না ওদের কত বছর। ওদের নাচগুলো খুবই ভালো লাগে। একজন ভিডিও করছে। ওই লোকগুলো জানি না এখানে হাঁটছে কিনা, জানি না কি জন্য হাঁটছে। এই এখানে একটা ছাত্র দাঁড়িয়ে আছে। এগুলো হচ্ছে বাংলাদেশি। আমার তো এগুলো দেখতে খুবই ভালো লাগে। আমার আদিবাপুর আমার মামা নিয়ে যা, আমার একটা আঙ্কেল ছিল, সে আঙ্কেলের মেয়েটাকে নিয়ে যায় দেখে আমার বাবাও আমাকে নিয়ে গিয়েছে। আমার তো খুবই ভালো লাগছিল এগুলো দেখতে। তো জানি না আরেক কি হবে, আমার থেকে খুবই ভালো লাগে। এই যে আমি এখানে বসে আছি। তো একটা এসেছিল, আমার বাবা কেটে দিয়েছে, নয়তো ইউটিউবটা কমপ্লিট হবে। সুন্দর করে নাচতে আসতে তোমরা সবাই ভালো মতো দেখো, কত সুন্দর লাগছে। বিভিন্ন সুন্দর সৌন্দর্য স্পর্শে। এই যে আমি
বলুন, গার্ড অফ অনার যে জায়গায় দেয় ওই জায়গায় আমাকে বাবা দাঁড়া করে দিচ্ছে। Guard of honour.
Guard of honour যে জায়গাতে ওখানে আমার বাবা দাঁড়া করে। দেখো কি সুন্দর সুন্দর হাঁস, দেখো কত সুন্দর সুন্দর হাঁস। এখন আমি এখানে ছবি তুলবো। এই যে আমি এখানে ঘুরেছিলাম, খুবই আমার থেকে ভালো লাগছিল দেখে আমি এমন করছিলাম। ওই জায়গায় কত মসজিদ হচ্ছে, ওই জায়গায় সরকারি মসজিদ, ওই জায়গায় অনেক বাতাস। এখানে হচ্ছে একটা গ্রাম মনে হয়, ইউনার বাড়ি। দেখো কত গাছপালা, কত গ্রিন গ্রিন। ও যে এখানে একটা মসজিদ সাদা কালারের। আমার বাবা হচ্ছে কি ভিডিও করছে, আরেকদিকে আমি। দেখো কত সবুজ সবুজ গাছ। ও যে দেখো মসজিদ, এটা সরকারি মসজিদ। বাবা অনেক উঁচু। আমার যে একটা মেলার জায়গা ছিল, এখানে আমি কেনাকাটা করতে যাব। তোমাদের আগে বলেছিলাম। এই যে আমি ঘুরছি, আমি হাঁটতেছি।
তো আমি হাঁটতে আমার থেকে খুবই ভালো লাগছিল। এটা হচ্ছে গিয়ে আমার স্কুল ব্যাগ, পরীক্ষা দিচ্ছিলাম যেটা সোজা পরীক্ষা দিয়ে আমি এখানে এসে গিয়েছি। আমার মা আগেই বলেছিল আমি হারছি। এখানে
সামনে যে দোকানটা আছে।
গেটের সামনে যে দোকানটা আছে ওই দোকান থেকে যাবো। এই যে আমি খেলনা খুঁজছি, কিন্তু আমি একটা চুমুক পেয়েছি প্রথমে, তারপর এটা বলছি না, এটা কিনবো না। এখন হচ্ছে গিয়ে আর একটা জিনিস দেখছিলাম, জানি না কি জিনিস, মনে নেই। এখন এখন চুমুক দিব না। প্রথমে আমি একটা জেলি নিলাম, হইলে ওটা অনেক বেশি দাম, এই জন্য চুমুক নিয়েছি। এই যে আমি দেখো কত কিউট পাখা নিচ্ছি, পাখি নিচ্ছি। আর একটা দোকানে চলে আসছি, দুইটা চল্লিশ টাকা। অনেক সুন্দর পাখি, আমার থেকে তো খুবই ভালো লাগছে। দেখো কত সুন্দর কিউট কালারফুল। এগুলো কিন্তু নিজের হাতে বানিয়েছে। যে মার জন্য কিছু কিনছিলাম, এই যে আমি মার জন্য এটা কিনেছি। এটা তোমাদের পর কানের দুল, কাঠের কানের দুল। তো এটা প্রজাপতি দুটো তিরিশ টাকা। এই যে দেখো কত সুন্দর লাগছে আমার তো। দেখো আমি এই যে মার জন্য নিয়েছিলাম, কিন্তু এটা বেশি দাম দেখে এটা আমি নিয়ে নিই। এখন আমি একটা জিনিস নেবো, হাওয়াই মিঠাই। আমার অনেক পছন্দ, কিন্তু এগুলোর মধ্যে কেমিক্যাল আছে। ওই যে অনেক সৌন্দর্য না, আমার থেকে খুবই এই জায়গাটা সৌন্দর্য ঘুরছিলাম, এই যে আমার থেকে খুবই সৌন্দর্য লেগেছে। প্রথম যখন এসেছি তখন ঝর্ণা বন্ধ হচ্ছিল, যখন শেষের দিকে তখন ঝর্ণা। বিভিন্ন জায়গার বিল্ডিং, এটা অডিটোরিয়াম। দেখো এই যে এখানে মেয়েরা চলে গিয়েছে। এখানে হচ্ছে একটা একটা মহিলা এসে গান করবে। অনেক লোক ফুল দিতে এসেছে, বিভিন্ন লোক, অনেক লোক। এই যে বাজারের আঙ্কেল, মেয়ে, শাপলা। দেখো কত সুন্দর ঝর্ণা। এটা দেখতে পাচ্ছ, এটা উপজেলার বিল্ডিং।
হাওয়াই মিঠাই খাচ্ছে।
আমি হাওয়াই মিঠাই খাচ্ছি।
বাড়িতে
বাড়ি।